আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা ক্রমিক নম্বর তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো বারোটি। তবে এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম কম্পাউন্ডার। এখানে পদের সংখ্যা হলো পাঁচ, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, পদের সংখ্যা হলো বারো, বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশ পুলিশের এখানে দেখতে পাচ্ছেন রাজারবাগ পুলিশ কেন্দ্রীয় হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এক থেকে ক্রমিক নম্বর তিনটি পদে আবেদন করা যাবে। তবে এখানে ক্রমিক নম্বর এক এবং তিন নং পদে এখানে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। তারপর আছে এখানে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে দুই বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন জানিয়ে দেওয়া হবে। আবেদন শুরু হলো দুই বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনপত্র অনলাইনে জমাদানের শেষ তারিখ একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তবে আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই C P H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারটি আপনি কোথায় পাবেন সেটা হলো বাংলাদেশ পুলিশের officially website W W dot police dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এই সার্কুলারটি পেয়ে যাবেন, অথবা অথবা কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের website C P H dot police dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এই সার্কুলারটি পেয়ে যাবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখানে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে হবে। মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি ও কম্পাউন্ডার পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা ও সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে।
এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুশো তেইশ টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে সকলের উদ্দেশ্যে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হলো সরকারি চাকরির যে কোনো চাকরির অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি আবেদন ফি প্রদান না করেন তাহলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তাই আবেদন সাবমিট দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি পে করতে হবে। প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে সিপিএইচ স্পেস ইউজার লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি টু নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে C P H space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি টু নম্বরে, তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। বাংলাদেশ পুলিশের এই সার্কুলারে সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ যারা আবেদনটি করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।